গুরুদেব, আমার আপনার কাছে একটা প্রশ্ন ছিল। বিষয়টা হচ্ছে যে কোরবানি ঈদ, তো ওখানে একটা বিষয় দেখা যায় যে ওখানে মুসলিমদের একটা প্রসিডিওর রয়েছে, সেটা হচ্ছে যে তারা পশুকে কোরবানি দেয়। তো এরকমই একটা প্রসিডিওর কিন্তু আমাদের হিন্দু ধর্মের মধ্যেও রয়েছে, সেটা হচ্ছে বলি। আমার প্রশ্নটা হলো যে বলি এবং কোরবানি এই দুটোকেই আপনি আসলে কতটা সমর্থন করেন এবং এই বলি এবং কোরবানি নিয়ে আপনার সাধারণ জনগণের উদ্দেশ্যে আসলে বক্তব্যটা কি?
দেখো, আমি এটা সমর্থ বলতে গেলে যার যার ধর্মে যার যার প্রসিডিওর সেটা রুলস, সেটা তো অবশ্যই নিয়ম মানতে হবে, ঠিক আছে। এখানে আমাদের হিন্দুদের যে বলি প্রথা আছে সেটাকে আমি সমর্থন করি, এখন মুসলমানদের যেটা Qurbani আছে সেটাও আমি সমর্থন করি। কেন এটা যার যার ধর্মের প্রসিডিওর, ধর্মের উপর তার কিছু হতে পারে না, ধর্মের আগেও কিছু হতে পারে, ধর্মের পরেও কিছু হতে পারে। কুরবানির ব্যাপারটা হচ্ছে যে তোমার মূল্যবান জিনিস তোমার ঈশ্বর বা ঈশ্বর হোক আল্লাহ হোক যাকে হোক তুমি নিবেদন করছো, মানে যেটাকে ত্যাগ বলা, ঠিক আছে। তো ওই যে ত্যাগ, তোমার কতটা ত্যাগ ঈশ্বরের প্রতি বা তোমার ঈশ্বরের প্রতি কতটা তোমার নিবেদন, তো সেটাকেই ব্যাখ্যা করছে যে আমি এত বছর ধরে যাকে লালন পালন করলাম তাকে আমি ঈশ্বরের নামে নিবেদন করলাম বা আল্লাহর নামে নিবেদন করলাম। ঈশ্বর তো চিরকাল ত্যাগ চায় আর তার জন্য প্রস্তুত থাকতে হয়, এটাই তো ধর্ম। এখানে তো কোনো কিছু আমি খারাপ চোখে কিছু দেখি না, আমার কাছে এটা কোনো খারাপ ব্যাপার কিছু না। এটা যার যার ধর্মের যার যেটা নিয়ম সেটা নিয়ম পালন করতে হবে। তো হিন্দুর ক্ষেত্রেও যা, মুসলমান ক্ষেত্রেও তাই, খ্রিস্টান ক্ষেত্রেও তাই, জৈন ক্ষেত্রেও, সবার ক্ষেত্রে সবার ধর্মের যেটা নিয়ম হয়ে এসেছে সেই নিয়ম অনুযায়ী ধারা অনুযায়ী চলা উচিত। এবং আমি এগুলোতে তো আমি হিন্দুদের বলি প্রথা আছে, বলি প্রথা নেই তাও সমর্থন করি, Qurbani যেটা আছে ওদের উপর সমর্থন করি। ওটা ব্যাপার আমার কাছে দুটোই দু জায়গায় ঠিকই আছে। কুরবানির যে ফাংশনটা রয়েছে মুসলিমদের মধ্যে, এটা কিন্তু হিন্দুদের মতন বলি প্রথা নয়। এটা দুটো জিনিসে আলাদা অনেক বড় একটা ভূমিকা আছে, এটাকে বুঝতে হবে। মুসলিমদের যে কুরবানিটা যেটা দেওয়া হচ্ছে সেটা তাদের আল্লাহর প্রতি একটা নিবেদন, বা তার যে এত বছর তাকে যে মানুষ করলাম বা তাকে আমি যে লালন পালন করলাম, যে আমার সবচেয়ে প্রিয় জিনিস, আমার প্রিয়, আমার জানের চেয়েও প্রিয়, সেটা আমি নিবেদন করলাম। এটার মানেটা এটা বোঝাচ্ছে যে আমার ভগবানের উপরে কিছু নেই, ভগবানের উপরে কিছু নেই, তাই ভগবানের জন্য আমি সব কিছু উৎসর্গ করে দিতে পারি। জীবনে যে মানুষের যে ত্যাগের যে ভূমিকা, যে এইটা যদি না করে তো মানুষের যে ভিতরে যে ত্যাগ জিনিসটা মরে যাবে, এটা বুঝতে হবে। এগুলো অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে, জ্ঞানের ব্যাপার আছে, নলেজের ব্যাপার আছে।
ঠিক আছে, যেমন আমাদের এখানে হিন্দুর মধ্যে যে আমরা বলিটা দিই, আমরা কালীর সাধনা যে বলিটা দিই, এটা অনেকে তন্ত্রের মতো করে, কেউ মনস্কামনার জন্য করে। তো দেয় না কেন? মনস্কামনা পূর্ণ হয়েছে, তা পূর্ণ হলো কেন? ঈশ্বর না চাইলে তো সেটা পূর্ণ না করতেও পারত, তা করেছে, সেটা বলিটা দিয়েছে। এটা প্রথা, যে প্রথার উপরে তুমি যেতে পারো না। কেন যে আমরা যে কালী সাধনা করি, বলি প্রিয়, বলি প্রয়োজন, মানে ত্যাগ, তুমি ত্যাগ করো, আর সব সময় যেন তোমার মধ্যে একটা আগুন যেন সর্বদা জ্বলে, তোমাকে এটা তোমার ভিতরে একটা আগুন জ্বালিয়ে রাখছে। বলিটা দেওয়াটাই বড় কথা নয়, তুমি সেটা তুমি কতটা যে তোমার ভিতরে সাহস, কতটা তোমার ভিতরে যে মানে আত্মসমর্পণ, সেটাকে বোঝাচ্ছে। এখন অনেকে প্রশ্ন করবে, তাহলে তো নিজের গলাটাই কেটে দিতে পারে, নিজের গলাটা কেটে দিয়ে ঈশ্বরকে দিতে পারে। এখন সে নিজের গলা কেটে দেবে কি ছাগলের গলা কেটে দেবে কি এখন সে সিংহের গলা কাটবে, সে তো তার যে প্রার্থনা করছে সে জানে, আর ভগবানের মাঝখানে জানে। সেখানে আমরা কখনো জাজমেন্ট করতে পারি না। আমাদের অনেক ক্ষেত্রে দেখা গেছে বলি কি অনেকে অ্যাকসেপ্ট করে না, বলি এটা নয়, এটা ভুল, এটা আমরা মানতে পারি না। কিন্তু এটা ভুলে যেও না, বলিটা কিন্তু মানুষের জীবনে এক যুদ্ধের সংগ্রামকে ভেতরের যে লড়াই করা বাঁচিয়ে রাখার কিন্তু একটা বিশাল বড় একটা ক্ষমতা তাকে। যে কোনো সময় যদি এটা একটা মানে ইউটিউবে একজন বড় কাছ থেকে একজনের কাছে শুনেছিলাম যে বলেছিল যে বলিটা কতটা যে প্রয়োজন, রক্তটা যে কতটা প্রয়োজন, তার ভিতরে সাহসকে জাগিয়ে রাখে। কারণ কোনো সময় যদি আমরা বিপদে পড়ি বা আমাদের উপরে আক্রমণ করে, আমরাও যেন ওই সময় রক্ত দেখে ভয় না পেয়ে যাই, লড়াই করতে পারি বা সেলফ ডিফেন্স করতে পারি। কেউ যদি এখন এই ভিতরের যে আন্তরিক কালী, সেই ভিতরের যে সাহসকে জাগিয়ে রাখার জন্য বলিটা প্রয়োজন। সাহস সবাই তো বলি দিতে পারে না, এইটা কিন্তু আলাদা চ্যাপ্টার, এটার সঙ্গে Qurbani গুলিয়ে ফেললে হবে। কালী পুজোয় অনেক ভিন্ন ভিন্ন কালী মাতার পুজোয় ভিন্ন ভিন্ন সাধনার জন্য সিদ্ধি করার জন্য বলি দেয়, যে হ্যাঁ আমি সিদ্ধি করছি, আমার সিদ্ধির জন্য আমার বলির প্রয়োজন। কেউ মনস্কামনার জন্য বলি দেয়, আবার কেউ যেটা রীতি রিচুয়াল বা যেটা প্রথা আছে সে প্রথা অনুযায়ী বলি দেয়। আগে ঘোড়া বলি হতো, ঘোড়া থেকে Mos boli হলো, Mos boli থেকে ছাগল বলি হলো, সর্বপ্রথম মানুষ বলি হতো। মানুষ তো সভ্য যুগে এগিয়েছে, সেটা তো সম্ভব নয়। তারপর আগেকার রাজারা ঘোড়ার বলি দিত।
ঘোড়ার বলি দিত, অশ্ব মানে নিখুঁত ঘোড়া হবে সেই ঘোড়ার বলি হতো, এগুলো হতো, এগুলো তুমি অস্বীকার করতে পারবে না। তো কালী হচ্ছে পরম শক্তি, তা সেই শক্তিকে জাগিয়ে রাখতে গেলে তোমার সেরকমভাবে তাকে আহরণ করতে হবে। তোমার প্রার্থনার মধ্যে জবা ফুল আর লাড্ডু হলেই হবে, সেটা বড় কথা না। কিন্তু যখন তুমি একটা হাই লেভেল যাবে বা কোনো যুদ্ধে যাচ্ছ, দেশের যুদ্ধে বা অন্য কিছু বিশাল বড় একটা অন্য কোনো ফাংশন বা রয়েছে, কারো ফাঁড়া কাটাতে হবে বা কোনো কিছু করতে হবে, তখন বলি প্রয়োজন। ঠিক আছে, আমরা প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু বলি দিচ্ছি, সে গাছ হোক, ফল হোক বা যাই হোক না কেন, আমরা কিছু না প্রতি মুহূর্তে আমরা কিছু না কিছু অজান্তে বলি দিচ্ছি দিচ্ছি। এখানে আমাদের অস্বীকার করার জায়গা নেই, সেটা মানুষ স্বীকার করুক আর নাই করুক। আর হলো মুসলমানদের যে কুরবানির যে ব্যাপারটা, সেটাও ঈশ্বরকে নিবেদন করছে। ঈশ্বরের আল্লাহ বা ঈশ্বর হোক ভগবান হোক যাই হোক না কেন, যে আমার যে আমি একটা মানে একটা পশুকে বাচ্চাকে আমি এত বছর ধরে মানুষ করেছি, যে তার যে আমার যে মায়া, সে মায়াটা আমি তোমার হাতে সঁপে দিলাম, সেটা বলি হিসাবে, সেটা ওরা দিচ্ছে। তার মানে আত্মত্যাগটা এখানে শেখাচ্ছে যে তোমাকে সব জিনিস ত্যাগ তোমায় করতে হবে, কিছু জিনিস স্থায়ী নয়। তা সেটাই কিন্তু রিপ্রেজেন্ট করছে, সেটাই হচ্ছে ব্যাপার। এখানে আমাদের মতন যারা শ্মশানে যারা ক্রিয়া করে বা তন্ত্র ক্রিয়া করে, আমরা এটা কোনোদিন খারাপ চোখে দেখি না, এটা যার যার প্রসিডিওর, যার যার রিচুয়াল। হ্যাঁ, আমি হিন্দুর ছেলে হয়ে এটা প্রশ্ন করতে পারি, হিন্দুর ছেলে হয়ে তাহলে তোমার যে গরু বলি হচ্ছে তুমি এটা সমর্থ করছো, তুমি এই কথাটা বলবে? আমি এখানে সমর্থ করা না করাটা বড় কথা নয়। তোমার যদি মনে হয় যে সবই বন্ধ করতে হবে, তাহলে তো সব কিছুই বন্ধ করতে হবে এখানে। তাহলে তোমার ছাগল বলিও বন্ধ করতে হবে, তাহলে ওখানে গরু বলিও বন্ধ হবে ওখানে, তাহলে তোমার Mos boli বন্ধ হবে, বা কোথাও ফল বলি সব কিছু তাহলে রিচুয়াল বন্ধ করতে হবে। তা সেটা হয় না, ঠিক আছে? তো কখনোই কোনো ধর্মকেই ছোট চোখে দেখা উচিত না, সে যে ধর্মই হোক না কেন, সেটা কোনো ফ্যাক্টর নয়। হ্যাঁ, এখানে অনেক প্রশ্ন উঠতে পারে, যদি সেটাই যদি হয় তাহলে নিজের সন্তানকে তাহলে কেন বলি দিচ্ছে না, তাও প্রশ্ন উঠতে পারে। আমি একটা কথা বলি, মানুষ পশু যখন মানুষ পশুদের যখন মানুষ করে না, তার প্রতি একটু মানুষের চেয়েও বেশি পশুর প্রতি মায়া বেশি ঢুকে যায়, ঠিক আছে? মানুষ কিন্তু পশুর প্রতি মায়া ঢুকে যায়, সে তার নিজের সন্তানের চেয়ে পশুকে বেশি আবেগ দিয়ে ফেলে। সে হিন্দুর ক্ষেত্রেও তাই। এই জন্য আমরা যেমন কৌশিক অমাবস্যা সেই পুজোর আছে যে তোমার সবচেয়ে প্রিয় ফল কোনটা, সেটা তুমি মাকে নিবেদন করো কোনো মনস্কামনার জন্য, তুমি সেই ফলটা তুমি গ্রহণ করতে পারবে না যতক্ষণ না তুমি তোমার মনস্কামনা পূর্ণ না হবে। তা সেটাও তো তুমি নিবেদন করছো, তোমার প্রিয় ফলটাই তোমাকে ছাড়তে হবে। তা এই ফাংশনগুলো ব্যাপারটা এরকম, কেউ বাবা খারাপ নজরে দেখলে হবে না। এটা যার যার ধর্মের যার যার দেবতা যেটা যা আদেশ করেছে তার ধর্মের লোকেরা মানুষ পালন করছে।
এবার কার কি ক্যারেক্টার চরিত্র সেটা তো আমার মাথা ব্যথা দরকার নেই, আমার রিচুয়াল নিয়ে দরকার। রিচুয়ালের ব্যাপারে আমি ব্যাখ্যা না করি, এখানে রাগারাগি কোনো বিষয় নেই। এখানে হিন্দু হোক আর মুসলিম হোক, হিন্দুদের যদি বলি প্রথা যেরকম মানযোগ্য, সেরকম ওদের যেটা প্রথা আছে সেখানে আমি বলার কি, ওদের যেটা রিচুয়াল আছে সেটা করবে। এটা আমার কাছে মানা না মানা কোনো যায় আসে না। আমি যতটুকু জানি এটা কেন দেওয়া হচ্ছে, তোমার প্রিয় জিনিস আমি নিবেদন করলাম। তখন আমারও প্রশ্ন তাহলে আমার তাহলে তো নিজের তো তার নিজের অংশটাই তো আমি কেটে দিতে পারি। তার মানে কি ওই মুমেন্টটুকু না, যখন এটা হয় তখন মনে হয় যে এটা কেন করছি, তা আমি নিজে দিয়ে দেবো, কিন্তু না, তার মানে কি তুমি নিজের জীবনটা কোনো ভ্যালু নেই, তার মানে ভ্যালুহীন হয়ে গেল ওই মুহূর্তে। তোমার চেয়ে বেশি ভ্যালু কিন্তু তখন ওই পশুর ভ্যালুটা। তখন ঈশ্বর কিন্তু বলো না, তুমি যদি তোমার জায়গা সাধনা বা যে কোনো পথ তুমি তোমার যেটা তোমার প্রিয় শ্রেষ্ঠ, যেটা তুমি দিতে পারবে না তোমাকে সেটাই দিতে হবে। তখন ভক্ত আর ভগবানের মাঝখানে এই জিনিস খেলাটা চলে, ঠিক আছে? এখানে জন্ম মৃত্যু সবকিছু বিধির বিধান লিখে রেখেছে যে কে কখন কিভাবে মরবে, ঠিক আছে? কে কখন কিভাবে মরবে সেটা লেখা আছে। কেউ যুদ্ধে মরবে নাকি ঘরে বসে বসে মরে যাবে, না যে বলিতে চড়বে না ফাঁসিতে চড়বে, সব বিধির বিধান লেখা আছে। ভাগ্য অনেক বড় ফ্যাক্টর, তো ওটা ওরকমই ভাগ্য লেখা আছে, সেইভাবে হয়ে এসেছে আর ওটা হয়েই আসবে। ধর্মের উপরে না কিছু ছিল আর ধর্মের উপরে কিছু থাকবে। ধর্মের উপরে যদি কিছু থাকে সেটা হচ্ছে একমাত্র জ্ঞান, এর উপরে আর কিছু হতে পারে না। মানুষ এদের এবার খারাপ বাবু ভালো বাবু, এটা যার যার ব্যক্তিগত।